Hello and welcome to Youth Corner. আমি সম্প্রীতি রয়েছি তোমাদের সঙ্গে, আর সাইবার সাবধান তোমাদের ভীষণ পছন্দের সেগমেন্টে এই মুহূর্তে আমি চলে এসেছি। আমার সঙ্গে রয়েছেন সন্দীপ সেনগুপ্ত, সাইবার এক্সপার্ট। সন্দীপ দা, আজকে তোমার কাছে আমি একটা জিনিস জানতে চাইবো যেটা আকচার আমরা ভীষণ শুনে থাকি, সেটা হচ্ছে ভিডিও ব্ল্যাকমেলিং বা সেক্সটর্শন, যেটাতে বারবার নাম উঠে এসেছে ভরতপুর গ্যাংয়ের। তো এই ধরনের সমস্যা থেকে আমরা কি করে বাঁচবো এবং কি করণীয়, কি করব না?
দেখো, এটা সূত্রপাতটা কিভাবে হয় সেটা আমি তোমাকে বলি। প্রত্যেক দিন দেখবে ফেসবুকে বা অন্য সোশ্যাল মিডিয়াতে তোমাকে একজন দুজন অচেনা অজানা মানুষ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছে, এবং শুধু তাই নয়, হোয়াটসঅ্যাপ বলো বা ফেসবুক মেসেঞ্জার বলো, সেখানেও কিন্তু হাই হ্যালো রাত দিন আসতেই থাকে।
ওকে,
এবার একটা ফেসবুক প্রোফাইল যখন আমাকে ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট পাঠালো, আমি যদি না চিন্তাভাবনা করে তাকে অ্যাকসেপ্ট করে নিই এবং তার সঙ্গে যদি আমি চ্যাট শুরু করি, হঠাৎ করে এরা কি করে, একটা ভিডিও কল চালু করে দেয়। এবং আমরা তো হট করে দেখে বুঝতেও পারি না যে কলটা অডিও কল না ভিডিও কল, আননোন নাম্বার তুলবো কি তুলবো না, কাজে ব্যস্ত থাকি, ডিস্ট্রাক্টেড থাকে মাইন্ড, ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু কলটা তুলে নিই। যে মুহূর্তে একটা ভিডিও কল আমরা তুলি, আমি তাকে দেখতে পাচ্ছি, সে আমাকে দেখতে পাচ্ছে, এবং এই যে একটা কল চালু হয়ে গেল, এইটার ওরা একটা রেকর্ডিং করে নেয়। সেটা খুব মানে পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড হলেও একটা রেকর্ডিং করে নেয়। ওই রেকর্ডিংয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রে যে ভরতপুর যে গ্যাং, উল্টো দিকে কোনো একটি মহিলা থাকে, সে হয়তো খুব মানে ড্রেস খুব খারাপ,
বা আনড্রেসড হয়তো।
আনড্রেসড অবস্থাতেও অনেক সময় দেখা যায় যে এরা সব কোথা থেকে ভাড়া করে নিয়ে এসছে। এই ভিডিওটাকে মরফিং করে ফার্দার কোনো একটু এডিটিং করে রেকর্ড করে তারপর তারা ওই আমাদেরকে ব্ল্যাকমেল করবে যে আপনি কোনো একজন মহিলার সঙ্গে সেক্স চ্যাট করছেন, এটা ইনডিসেন্ট কোনো কাজ করেছেন, আমি দিল্লি পুলিশ থেকে ফোন করছি, আমাদের কাছে এই কেসটা এসেছে, আপনাকে যদি এটা আপনি চান তাহলে টাকা দিয়ে আপনি এখানে রফা করতে পারেন, অথবা আমরা এটাকে ফার্দার পার্সু করব এবং আপনার নামে একটা ক্রিমিনাল একটা অফেন্স বা কেস আমরা লজ করে দেবো। অনেক মানুষ ভয় পেয়ে সঙ্গে সঙ্গে যে একটা একটা এরকম ব্ল্যাকমেলিং হয়তো টাকা দিয়ে দেন। এবার কিছু মানুষ বলে না আমি টাকা দেবো না, তখন এরা আবার একটু অন্যভাবে বলে যে আমি জামতারা গ্যাং বা ভরতপুর গ্যাং থেকে ফোন করছি, আপনার এরকম ভিডিও আমরা মরফিং করেছি যেখানে আপনি এবং একজন ভদ্রমহিলা।
আচ্ছা, তখন সত্যিটা স্বীকার করে দেয়।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে তখন কথা পাল্টে যায় যে আমরা কোনো পুলিশ নয়, আমরা এই জামতারা বা ভরতপুর গ্যাং, আপনি যদি টাকা না দেন তাহলে কিন্তু আমরা এইটাকে ইউটিউবে লাইভ করে দেবো, ফেসবুকে লাইভ করে দেবো, আপনার বন্ধুদেরকে ট্যাগিং করে দেবো, আপনাকে ওয়াইফকে বা মেয়েকে বা বসকে বা অফিস কলিগকে পাঠিয়ে দেবো এবং চারিদিকে ছড়িয়ে দেবো।
হ্যাঁ,
লিঙ্কডইন বলুন, আপনার সমস্ত চ্যানেলে আমরা ছড়িয়ে দেবো। এরকম অনেক কেস আমাদের কাছে আসে, স্পেশালি যারা সেলিব্রিটি কেস একটুখানি, মানে খুব বড় ব্যবসায়ী বা ডক্টর বা টিচার, পলিটিশিয়ানস, এদের ক্ষেত্রেও এরকম হয়েছে। তো আমরা সবসময় যেটা বলি, এরকম যদি কখনো ঘটনা ঘটে, এরা কোনো দিন আপলোড করে না, কেননা যে মুহূর্তে আপলোড করবে এদের আইপি অ্যাড্রেস কিন্তু আমরা ট্র্যাক করতে পারবো। সুতরাং ওটা জানে বলে ওরা আপলোড করে না। কিন্তু আপনাকে যেটা করতে হবে সেটা হলো কয়েকদিনের জন্যে আপনাদের যে সোশ্যাল মিডিয়া সেটাকে আপনারা ডিঅ্যাক্টিভেট করে দিন। তুমি যে মুহূর্তে সোশ্যাল মিডিয়া ডিঅ্যাক্টিভেট করবে, ও কিন্তু টার্গেটটা আর খুঁজে পাবে না যে কাকে কীভাবে ব্ল্যাকমেলটা করবো, ও ট্যাগিং করতে পারবে না। সেকেন্ড হচ্ছে পুলিশের কাছে, সেটা অনলাইনে আমরা নাইনটিন থার্টি হোক বা cyber crime dot gov dot in হোক, গিয়ে এইটাকে পুরো একটা কমপ্লেন লজ করা। এখানে কিন্তু থানাতেও যেতে হবে না, অনলাইনেই লজ করা যায়, তার জেনারেল ডায়েরিটা করে রাখা। মানুষ মনে করে যে এটা তো শুধু আমার সঙ্গেই ঘটেছে এবং সোশ্যাল ট্যাবু ব্যাপারটা, এরকম কিচ্ছু নয়। দশ হাজারের উপর লোক এরকম ব্ল্যাকমেল হয়েছে।
মানে
I am telling you a figure, মানে more than ten thousand people যার কাছ থেকে মানে ব্ল্যাঙ্কেট রেটে এরকমভাবে ব্ল্যাকমেল করেছে।
মানে দশ হাজারের বেশি মানুষ এই ফাঁদের, প্রতারণার ফাঁদে পড়েছে।
প্রত্যেকের কাছে অন্তত একবার করে এরকম ভিডিও কল এসেছে, প্রত্যেকের কাছে, আমার কাছেও এসেছে।
বাহ, হুম
কিন্তু আমরা জানি বলে আমরা এটাকে অ্যাকসেপ্ট করিনি। বা আমরা কি হয়, আমি যখন কোনো ফোন দিয়ে কি কোনো ভিডিও কল আসে, আমি ফোনের এই সেলফি ক্যামেরাটাকে অন্যদিকে ঘুরিয়ে কলটা তুলি, যাতে ও আমাকে দেখতে পারবে না। আর আমি এটাও অ্যাডভাইস করি লোকদের যে যদি সম্ভব হয় এই যে সেলফি ক্যামেরা যদি না লাগে, যদি টিনেজার না হন বা সেলফি তোলার যদি অভ্যেস না থাকে, এই ক্যামেরাটা একটা স্টিকার দিয়ে ঢেকে রাখা। স্পেশালি যারা টিচার বা ডক্টর, তারা কিন্তু অনেক সময় ভিডিও কলের থ্রু দিয়ে ট্রিটমেন্ট বা সার্ভিস দেন। তো এরকম যদি হয় তাহলে এখানে একটা স্টিকার লাগিয়ে রাখলে কি হবে, আমি ওকে দেখতে পারবো কিন্তু ও আমাকে দেখতে পারবে না।
হুম হুম
তাহলে কি করবে, ভিডিওটা যদি নিয়েও নেয়, সেই ভিডিওর মধ্যে আমার ছবি থাকবে না, হ্যাঁ আমার কোনো ছবি থাকবে না।
নো ইউজ। হুম হুম
বাট যদি অসাবধানতায় আমি ভিডিওটা তুলেও ফেলি, ইমিডিয়েটলি পুলিশে যদি কমপ্লেন করি এবং পরবর্তীকালে যদি আমাকে থ্রেট করে যে আমি পাঠিয়ে দেবো, আমায় কাউন্টার থ্রেট দিতে হবে যে আমি কিন্তু আপনার নামে অলরেডি কমপ্লেন করেছি, আপনার সমস্ত ফোন নাম্বার পুলিশের কাছে আছে, আপনাকে ট্র্যাকিং করার চেষ্টা চলছে। এখন অবধি আমরা অন্তত দশ পনেরোটা খুব হাই প্রোফাইল কেস আমরা এটা হ্যান্ডেল করেছি। এই কাউন্টার থ্রেট দেওয়ার পর আমাদের সোশ্যাল মিডিয়া প্রোফাইলটা ডিঅ্যাক্টিভেট করে কয়েকদিনের জন্য রাখার পর কিন্তু কোনো রকম অঘটন ঘটেনি।
সো ভয় পাবেন না, পুলিশে কমপ্লেন করুন, অনলাইনে সাইট থেকে করুন বা নাইনটিন থার্টিতে কল করে করুন। সোশ্যাল মিডিয়ার যতগুলো আছে ইনস্টাগ্রাম, Facebook, কয়েকদিনের জন্য ডিঅ্যাক্টিভেট করে দিন। আর পারলে যদি সম্ভব হয় এই সেলফি ক্যামেরাটাকে ঢেকে রাখুন, যাতে যারা এই ম্যাক্সিমাম ভিডিও কলে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে যাতে অন্য যে উল্টো দিকে বসে আছে সে যেন আমার ভিডিওটা দেখতে না পায়।
আমি দুটো জিনিস সন্দীপ দা আমার দর্শকদের জন্য আরো একবার বলে দেবো। এক, এই ধরনের কোনো ভিডিও কল আসলে যদি আপনার পরিচিত নাম্বার না হয় বা আপনার মোবাইলে সেভড নাম্বার না হয়, আপনারা কোনো স্টিকার, যেরকম সন্দীপ দা বললেন স্টিকার, বা আমরা অনেক সময় কপালে টিপ পরে মেয়েরা, সেটা দিয়েও আপনারা ওটা ব্লক করে রাখতে পারেন। কিংবা যদি এই ধরনের সুবিধা না থাকে তাহলে যখন ওরকম আননোন নাম্বার থেকে ভিডিও কল আসবে, জাস্ট ফিঙ্গার টিপ দিয়ে সেলফি ক্যামেরাটাকে, লেন্সটাকে ঢেকে দিন, তাহলেও কিন্তু এই বিপদের হাত থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আর যদি ধরুন এই ধরনের একটা অ্যাক্সিডেন্ট অলরেডি ঘটে গেছে, তাহলে কি করতে হবে, ওয়ান নাইন থ্রি জিরোতে কল করে আপনার কমপ্লেন রেজিস্টার করতে পারেন, বা W W W dot cyber crime dot gov dot ইনে আপনাদের কমপ্লেন আপনারা জানাতে পারেন, এবং অবশ্যই পুলিশের কাছে গিয়ে একটা জেনারেল ডায়েরি আপনাদেরকে করতে হবে। সাবধান থাকুন, অন্যকেও সাবধান রাখুন। আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট এপিসোডে, আর আপনারাও দেখতে থাকুন Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।